তো বন্ধুরা দেখো, আজকে একটা নতুন শাক। তো এই শাকটা তো তোমরা সবাই চেনো এটা কি শাক। তো এই শাকটা হচ্ছে পাট শাক। দু আটি পাট শাক নিয়ে এসেছে 10 টাকা দিয়ে। তো আজকে পাট শাক ভাজা হবে। বন্ধুরা দুপুরে রান্নাবাড়ি সব জোগাড় করে নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। তো পাট শাকগুলো ধুয়ে ভালো করে ছোট ছোট করে কেটে নিলাম। করব ভেন্ডি ভাজা, ভেন্ডি কুচো কুচো করে কেটে নিয়েছি। আর এই যে চিকেন, চিকেন হবে আজকে, আর হবে চাটনি। তো এবার রান্নাগুলো করে নেব, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক। গ্যাস জেলে কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার প্রথমে পাট শাকটা ভেজে নেব। তেল গরম হয়ে গেল, রসুন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, রসুনটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি পাট শাকগুলো দিয়ে দিচ্ছি। তো আজকে সব রেসিপিগুলোর মধ্যে পাট শাক রেসিপিটাই সবচেয়ে দারুণ, কেননা এই শাকটা এখন নতুন উঠছে। তো আজকে আমি প্রথম করছি এই বছরে। তো এই শাক ভাজাটা খেতে ভীষণ ভালো লাগে, আর পাট শাক ভাজাটা সবারই কম বেশি খুবই প্রিয়। তো সব রান্নাগুলোর মধ্যে আজকে পাট শাক ভাজাটাই সবচেয়ে ভালো রান্না। আর পাট শাকে তো জল দিতে হবে না, একদম কচি শাক, জল বের হবে। নাড়াচাড়া করে নিলাম, এবার ঢাকা দিয়ে দেবো। তো ঢাকাটা খুলে দিলাম। তো দেখো পাট শাক দিয়ে কত জল বেরিয়ে গেছে আর কতটুকু হয়ে আসলো। তো জলটা আরও শুকোবে। তো এবার ভেন্ডি ভাজা হচ্ছে। ভেন্ডিগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর লাল লাল করে কড়কড়ে করে ভাজলে পরে ভেন্ডি ভাজাটা গরম ভাত দিয়ে খেতে ভালোই লাগে। তো তার জন্য আমি ভেন্ডিটা একদম লাল লাল করে একটু কড়কড়ে করেই ভাজি। পাট শাক ভাজা হয়ে গেল, ভেন্ডি ভাজা হয়ে গেল, টমেটোর চাটনিও হয়ে গেল, আর চিকেন রান্না হবে এখন। তো তার জন্য আলুগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে ভাতও বসে গেছে, ভাত ফুটছে এদিকে। ভাত আর চিকেনটা রান্না হলে রান্না কমপ্লিট। চিকেনের আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার চিকেন কষা হচ্ছে। চিকেনটা খুব ভালো করে কষে নেব।
তো বন্ধুরা রান্না হয়ে গেল, রান্নাগুলো তোমরা দেখে নাও আবারও। রান্না করলাম ভাত, সাদা ভাত, পাট শাক ভাজা, ভেন্ডি ভাজা, চিকেন কারি, আলু দিয়ে চিকেন কারি, লাল লাল চিকেন কারি। তো বন্ধুরা আজকে এই সবকটা রেসিপির মধ্যে ও আর একটা জিনিস আছে চাটনি। তো সবকটা রেসিপির মধ্যে আজকে এই পাট শাকটাই দারুণ একটা রেসিপি। তো আজকে রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। খুব সুস্থ থাকো।